নমস্কার, আমি মিতা। আজ আমি বানিয়ে দেখাচ্ছি রসবড়া। প্রথমে আমি বিউলির ডাল 6 ঘন্টা ভিজিয়ে নিয়েছি, সেটা সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সেই পেস্টটা একটি পাত্রে নিয়ে তাতে মৌরি গুঁড়ো ও সামান্য নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপর একটি বাটিতে এক বাটি জল, সে পরিমাণে এক বাটি চিনি দিয়ে এলাচ থেতো করে পাতলা ধরনের একটা শিরা তৈরি করে নিয়েছি। তারপর কড়াইতে সাদা তেল গরম করে আমি বড়াগুলো ছোট ছোট করে গড়ে নিয়ে এপিঠ ওপিঠ ভেজে সেগুলো তুলে রসে চুবিয়ে নিয়েছি। এইভাবে কিছুক্ষণ রেখে দিলেই তৈরি হয়ে গেল আমার রসবড়া। রান্নাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।